শিক্ষার্থী এবং শিক্ষার্থী অভিভাবকরা এই মানববন্ধনে অংশগ্রহণের জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। শিক্ষার্থী এবং অভিভাবকরা নিজ নিজ দায়িত্বে তারা বাসায় যাবেন। আর সংগ্রামী সাথী বন্ধুরা, আবার আমাদের আগামীকাল সোমবার আমাদের একটা কর্মসূচি আছে। জেলা পরিষদ ও পরিচালক মহোদয় বরাবর স্মারকলিপি প্রদান। এই উপলক্ষে শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের স্কুলে অবস্থান ধর্মঘট ও কর্মবিরতি চলমান থাকবে। এই চলমান কর্মসূচির অংশ হিসেবে অদ্যই মানববন্ধন শেষে বিশেষ আলোচনার জন্য আমরা খোকন পার্কে সকল শিক্ষক, কর্মকর্তা এবং কর্মচারী উপস্থিত থাকবো। খোকন পার্কে সবাই উপস্থিত থাকবো। আমি বিনীতভাবে অনুরোধ করছি, সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সবাই খোকন পার্কে এখন আমাদের এই মানববন্ধন কর্মসূচি এখানেই শেষ। সবাই উপস্থিত সবাইকে ধন্যবাদ। অভিভাবক, শিক্ষার্থী আপনারা নিজ নিজ দায়িত্বে নিজ নিজ বাসায় চলে যাবেন। আর কর্মসূচি আমাদের সাথে কর্মসূচি সফল করার জন্য সকল পর্যায়ের ব্যক্তিদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।